ইসলাম অহংকার পতনের মূল যারা এই অহংকার করেছে তারা এই দুনিয়ার ভিতরে লাঞ্ছিত আকেরাতেও হবে লাঞ্ছিত বাংলার জমিনে আল্লাহর নবী পায়গাম্বর বিশ্ব নবীর হাদিস অনুযায়ী এক নম্বরে আমরা তওবা করলাম দুই নম্বরে আমরা আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য প্রতিজ্ঞা করলাম ও আব্বা জানেরা আম্মা জানেরা ও দুনিয়ারি বান্দা এই মাদ্রাসার মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্র ওস্তাদেরা রাতে আধারে আল্লাহর কোরআন পড়ে ছাত্র কান্না করে করে ভালো লাগে না ওজুর খানায় গিয়ে কান্না করে বাড়িতে যাব ছাত্র ভাইয়ের সাথে ওস্তাদ মাথায় হাত দিয়া কপালে চুম্বন দিয়া দর দিয়ে আবার কোরআন করাতে বসায় দেয় সকালবেলা নাস্তা খায় সারাটা দিন আল্লাহর কোরআন পরে রাতে রাতারে আল্লাহর কোরআন তেলাওয়াত করি আজকে বাংলার জমিনে আল্লাহর কোরআন জিন্দা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো জিন্দা করা দরকার কথা কোন ঠিক কিনা তবে বাজ আল্লাহ রু নবী ইসলামের ভিত্তি হলো হজ ইসলামের ভিত্তি হলো যাকাত ইসলামের ভিত্তি অনুযায়ী নামাজ রোজা হজ যাকাত ঠিক ঠিক আদায় করেছো ঠিক কিন্তু আল্লাহর নবীর সুন্নাত নিয়ে কেন এত বাধা আল্লাহর নবীর সুন্নতি টুপি নিয়ে কেন এত ঝামেলা আল্লাহর নবীর সুন্নতি দাড়ি নিয়ে কেন এত ঝামেলা আল্লাহর নবীর সুন্নতি দাড়ির উপরে আঘাত দিও না বাবা তোমাদের পাউটা যদি বাড়াইয়া দাও

এমনিভাবে সাহাবার ও দ্বিনের পর দিন্নাতের পর রাত তিন বিজায়ের জন্য কোরআন প্রতিষ্ঠার জন্য যুগে যুগে রক্ত দিয়েছে জীবন বিসর্জন দিয়েছে তোমরা তোমাদের কেউ যদি জীবন দিতে হয় আল্লাহর কোরআনের জন্য জান মাল কুরবান করতে হয় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি সব বিলীন করতে হয় হিজরত করতে হয় এরপরও আমরা করতে রাজি তবু বেইমানদের কাছে মাথা নত করব না কথা বলো ঠিক কিনা শুক্রবার আসতে আব্বু আসে আম্মু আসে গেটের কিনারায় সেই ছেলেটার মা না হয় একবার কেরাঙ্গের কাছে যায় আর একবার গেটের ছাত্র ভাইয়ের কাছে মায়ের কাছে দাঁড়াইয়া ডালু কইরা ডান দিকে তাকায় বাম দিকে তাকায় সামনে তাকায় পিছনে তাকায় আবার মাদ্রাসার গেটের ভিতর থেকে দরজার থেকে টেরাঙ্গের উপরে মাথাটা দিয়ে গুনগুনে কাঁদে আর সব ছেলেরা শুক্রবার বৃহস্পতিবার আব্বুর কুলে উঠে আমর চুমা আমি যুবকের মাও নাই আমি যুবকের না

কোনো সন্দেহ নাই তোমরা যদি প্রমাণ নিতে চাও আমি দেখতে চাই এই মাদ্রাসার ছাত্র কারা তোমরা বাবা তারায় আজা! শরীর মুসলমানেরা দেখতে চায় এই মাদ্রাসার ছাত্র তোরা বন্ধুরা দাঁড়াই আল্লাহ এ মাদ্রাসার ছাত্ররা তোমরা কে কোথায় আসো বাবা এই মাদ্রাসার ছাত্ররা স্টেজের দিকে কদম দিয়ে দিয়ে রে বাবা জলদি জলদি আয় স্টেজের উপরে চইলা আয় তোরা তোদেরকে দেখতে চায় তোরা আল্লাহ ওয়ালার সন্তান তোরা আল্লাহ ওয়ালা কোরআনের ভাগী তোমরা মদিনার দারে আর কাম আসহাবে সুফফা মাদ্রাসার ছাত্র তোমরা মদিনার দারে আর কা মাদ্রাসার ছাত্র দেখবেন নবীজির ডানে বামে সামনে পিছনে সাহাবারা কোরআন শিকার জন্য পাগল করা ছিল এই ছেলেদেরকে যদি বলা হয় বাবার কাছে যাও দোয়া নাও অনেক লজ্জা পাবে কিন্তু এই ছেলেদেরকে যদি বলি মাদ্রাসার তুমি তোমাদের রবদের পাউদরে তোরা কে কে পারবে এখনই দেখবে এই ছাত্ররা উস্তাদদের পায়ের সাথে হাতটা পায়ের উপরে দিয়া কান্দে এখনই দেখতে চান ছাত্ররা তোমরা তোমাদের ধৈরা কান্দল দেখে

ভাই বুকের সাথে বুক লাগায় কান্দ এই জীবনে তোমার সাথে আর দেখা নাও করতে পারে এরা যে আল্লাহর ওলিয়াতে কোন সন্দেহ নাই এইবার যেই ছাত্রের চোখের পানি পড়বে আল্লাহ ওই ছাত্রের উসিলা এই মাদ্রাসাকে তুমি দশতলা বানায় দিও এই মাদ্রাসার যারা কষ্ট করে কমিটি লোক মোহতামিম ওস্তাদ ছাত্র এলাকার মা চাচিরা যেভাবে কষ্ট করে এই মাদ্রাসাকে হাজুরের ময়দানে এই জমিনের ময়দান উঠে দিও রা এই ছাত্রদেরকে দোয়া করার জন্য আর এক চাল্লা কই দাও ডাক আপনারা যুবক ভাইরা এবার আমি আপনাদের কাছে জানতে চাই বাজার এই মজলিশের ভিতরে কোন ছেলের মা নাই কোন ছেলের বাবা নাই এমন এতিম কারা আছেন তারা একটু হাটটা জায়গায় দেখাও বাবা ঢাকার থেকে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে চাকরি কইরা নাগেশ্বরী বাস স্ট্যান্ডে নাই এতিমের মতো ডলমল করে দেখাবার কাম বাসের থেকে নাই কার জন্য ফল নিয়ে যাবে মায় বাড়ি না আবুবারি নাই আজবকরা কার কার মা গায় কার কার বাবা নাই এমন যুবকেরা এক সেকেন্ডের মধ্যে লাভ দিয়ে দাঁড়ায় যাচ্ছে এমন যুবকেরা কারGamma নাই তার এক সেকেন্ডের মধ্যে তারে যো আমার মালিক তুমি আয় দিন দিক তাকায় দেখো ঐ তিমিরা তোমার কাছে ডিম ভাই তোমার দানে তোমার বামে যে ভাই তারে বুকের সাথে বুক লাগাও কেউ সারবানা কমপক্ষে যতক্ষণ পর্যন্ত চোখের পানি না ধরবে ততক্ষণ সারবানা ধরো এক ভাই মালিক তুমি উপরে মালিক তুমি নিচে মালিক তুমি আমরা তোমার গোলাম বসেন আব্বা জানেরা বসেন বাবা বসেন অযব এইবার বাজার আপনাদেরকে শেষ এবং দিয়ে যাই বাজার শুক্রবার জুমার নামাজ করিয়া মায়ের কবরটা বাবার কবর দাদা দাদি নানা নানির কবরটা যে আর করিও আল্লাহর নবীর মতো এ তিন সারা ও যুবকেরা বাড়ি যাইয়া মা বাবার কবর যে আর করিও মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার সম্মান করিও মা বাবার খেদমত করিও মা বাবা তোমার বট মতো মা আছে বাবা আছে তোমার কোনো টেনশন নাই আজকের এই ময়দানে যা তাদের বাবা বেঁচে আছে তাদের বাবা বেঁচে আছে আজকের এই ময়দান থেকে বাড়ি যাওয়ার পথে বাবার হাতটা ধরিয়া দোয়া নিবাও মায়ের হাতটা ধরিয়া বাড়ি গিয়ে দোয়া নিবা এমন কারা পারবা তারা দু হাত জায়গায় একটা লা কে আনলো বলল নামান বাজা আমার নবী মায়ার নবী মদিনাই জান দে আমার নবী আমার নবী মদিনায় কান্দে রব্বি হাফলি উম্মতি উম্মতি বলিয়া আল্লাহর নবীর সুন্নাতের উপরে আঘাত দিও না আল্লাহর নবীর সুন্নাত জিন্দা করিও আল্লাহর নবীর সুন্নতি টুবি সুন্নতি মেসওয়াক সুন্নতি দস্তরখান সুন্নতি দাড়ি সুন্নতি জামা নিয়ে যদি মরতে পারো দুনিয়ার জমিনেও বাদশা আখেরাতেও বাদশা আল্লাহর নবী পয়গম্বর জান্নাতের গেটের সামনে জমজমের পানি দিয়া তোমাকে আমাকে গোসল করানোর অর্ডার দিবে যুবক যুবতীরা সবাই গোসল করার জন্য প্রস্তুত দিবে ফেরেশতারা সমজমের পানি দিয়ে গোসল করাইয়া দিয়া জান্নাতের দিকে জান্নাতের আত্তা দরজা দিয়ে নবীর সাথে দেখা শুরু করবে শেষ পর্যন্ত মালিকের কন্ঠের বয়ান শুনবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কন্ঠের বয়ান শুনবে দাউদ আলাইহিস সালামের কন্ঠের বয়ান শুনবে তোমরা যারা এমন বয়ান শুনতে চাও আজকের এই ময়দান থেকে বিদায়ের পর দুনিয়ার জমিনের যত জায়গায় دینی প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ রয়েছে প্রত্যেককে প্রত্যেক জায়গার খাদেন হইয়া যাও এইবার আমি আপনাদের কাছে জানতে চাই এই মদিনাতুল উলুম মাদ্রাসা এই নাগেশ্বরী এই গুরুঙ্গামারি কসাকাটা এই এলাকার রংপুর কুড়ি গ্রামের জন্য এই মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এই এলাকার জন্য দরকার আছে না নাই আওয়াজ যদি জোরে হয় মনে করব আসলেই দরকার ফেরেশতাদের মতো ছাত্ররা স্টেজে আসে আপনারা দেখছেন বাজার ওদের অনেকের মা আছে অনেকের বাবা আছে বাড়িতে যাইয়া দেখবেন ছেলেটা আপনারা হাত ধরিয়ে চুম্বন দিবে বুকের সাথে বুক লাগায় দোয়া নিবে আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট দিব এইবার একটু আওয়াজ দিয়ে বলেন এই মাদ্রাসা এলাকার জন্য দরকার আছে না নাই হজরত মুসামুল মুসুল্লির সন্তান তিনটা সন্তান আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হাবিবুর রহমান কুয়াকাটা

কে আছো কোন বাজান আছো কোন কুটিপুটি আছো আল্লাহর কুরানির জন্য এক লক্ষ